যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাং অধর্মস্য তদাত্মনম সৃজম্যহম। মানেটা কি শোনেন একটুখানি। বলছে ধর্মের মধ্যে যখন গ্লানি এসে মিশে যায়, যেটা এই মুহূর্তে কিন্তু ধর্মে একটু গ্লানি প্রবেশ করেছে, সব থেকে বড় প্রমাণ কীর্তন আসরে তার সব থেকে বড় নজির। এখন যদি হরিবাসরে 5000 ভক্ত বসে থাকে, 4500 ভক্ত কীর্তনের আসল প্রাণতত্ত্ব কি বুঝতে চায় না। এখন তো রাসলীলাতে একেবারে অষ্টসখী নিয়ে ধেই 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 করে রঙ্গ তামাশার নাচ নাচে। আমি আপনাদেরকে করজোড়ে বিনয় করে বলে যাব, যারা ভদ্র ব্যক্তি আর যারা ভক্ত ব্যক্তি হবেন, ভক্ত আর ভদ্র দুটো এক জিনিস নয়। ভক্ত হচ্ছে ভক্তি রসের পাত্র, যার হৃদয়ে বর্তমান তিনি হবে ভক্ত। আর ভদ্রতার চরম গুণ সম্পন্ন ব্যক্তি তিনি হবে ভদ্র। তাহলে ভদ্র আর ভক্ত এই দুটো মানুষই আজকাল বর্তমানে যে কীর্তন সমাজ তৈরি হয়েছে, আটখানা ইয়াং মেয়েকে নাচিয়ে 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 রাসের তত্ত্ব শোনাচ্ছেন, যেখানে গোপী ভাব দেখানোর জন্য। হুমায়রা, ভগবান কৃষ্ণের সঙ্গে রাধারানী নেচেছিলেন, রাধারানীর সঙ্গে অষ্টসখী নেচেছিলেন। ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, সুদেবী, রঙ্গদেবী, এই যে আটখানা সখী ভগবান কৃষ্ণের সঙ্গে নাচ করেছিলেন। আর সেই সখীদেরকে অনুকরণ করে আজকে রাসের মঞ্চে আটখানা মেয়েকে নিয়ে নাচায়। কিন্তু মায়েরা, সেইখানে যে নাচ নেচেছিলেন কৃষ্ণ, সেখানে যে নাচ নেচেছিলেন আমার প্রেমময়ী রসময়ী রাধারানী, সেখানে যে নাচ নেচেছিলেন অষ্টসখী বৃন্দ, সেখানে ওই কোমর দোলানো নাচের বিবরণ কিন্তু নয়। সেখানে কৃষ্ণের সঙ্গে যে নাচটা হয়ে রাস হয়েছিল, সেই নাচ নাচলে মানুষের চোখে জল এসে যায়। সেই নাচে নাচতে গেলে তোমার শাড়ি খুলে যাবে, সেই নাচের মঞ্চে যেতে গেলে তোমার গয়না খুলে যাবে, সেই না রাস মঞ্চে গিয়ে গোবিন্দকে পেতে গেলে তোমার অঙ্গের সমস্ত বসন খুলে যাবে। তাহলে সেটা কোন নাচ? এটাই এখন যে বর্তমানে যে নাচ দেখানো হচ্ছে ওই নাচ নয়। একমাত্র একটা কথা বলি মায়েদেরকে, ভগবান কৃষ্ণ বৃন্দাবনে যত ধরনের লীলা প্রকাশ করেছেন, সব থেকে বেদনাদায়ক লীলা যদি কিছু হয়ে থাকে, সব থেকে বিরহের ছোঁয়া যদি কোনো লীলার মধ্যে থেকে থাকে, সেটা একমাত্র বলা যেতে পারে রাধা গোবিন্দের রাসলীলা। কিন্তু আজকে বলুন, রাসলীলাতে যদি 5000 ভক্ত থাকে, আমি গ্যারেন্টি দেবো একটা ভক্তেরও চোখে জল থাকবে না, বরং তারা নাচার জন্য হৈ হৈ করে। কিন্তু রাসের গভীর তত্ত্বটি যদি উপলব্ধি করেন, 4 ঘন্টা যদি রাসলীলা হয়, 4 ঘন্টা মানুষ কাঁদতে কাঁদতে পাগল হয়ে যেতে পারে, মূর্ছা চলে যেতে পারে।
আপনার চোখের সামনে থেকে আপনার ভালোবাসার সন্তানটা যদি ছটফট করে করে মরে যায়, আপনি হাসবেন নাকি পাগল হয়ে কাঁদবেন? খসত বসন রসন ছেলে, মানে রাসের মঞ্চে যে যাবে তার দশাটা রাধারানীর মতন হবেই হবে। রাসমঞ্চে যাকে যেতে হয় তার গা থেকে দামি শাড়িটা খুলে যায়। রাসমঞ্চের প্ল্যাটফর্মে যিনি দাঁড়াতে যায় কৃষ্ণের কাছে, তার গা থেকে সোনার অলংকার খুলে যায়, তার ঘুমসি কেটে নেয়। শুধুমাত্র চিতার ওপরে যেমন রূপে তুমি জন্ম নিয়েছিলে মায়ের কোলে, সেই রূপে তোমাকে তুলে দেবে চিতার ওপরে। সেদিন হবে তোমার ভক্তের সঙ্গে ভগবানের মহামিলন। এই যে রয় আকার দন্তেশ্বরাস, রয়ে আকার দন্তস্ব রাস, আকার যদি কেউ মুছে দেয় তখন সেটা হয়ে যায় রস। র মানে রাধা, স মানে কৃষ্ণ, আকার মুছে দিলে রাধা কৃষ্ণের মিলন। র মানে জীবাত্মা, স মানে পরম আত্মা, আকার মুছে দিলে জীবাত্মা পরমাত্মার মিলন। র মানে ভক্ত, স মানে ভগবান, আকার মুছে দিলে ভক্তের সঙ্গে ভগবানের মহামিলন। এখানে যতগুলো মায়েরা, বাবারা, ভাইয়েরা, বোনেরা কীর্তন শুনছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো একটা দিন আসবে যেদিন আপনি ভগবান কৃষ্ণের বাঁশির শব্দ শুনতে পাবেন। সেদিন আপনার কাছে দাঁড়িয়ে থাকবে আপনার ভালোবাসার মানুষজন, তারা কিন্তু ওই বাঁশির সুর শুনতে পাবে না। দেখবেন কেউ যখন মৃত্যু শয্যায় শায়িত থাকেন, মৃত্যুর 21টা মিনিট আগে দেখবেন ভুল বকতে থাকে, চোখগুলো বড় বড় হয়ে যায়, বিভীষিকা সৃষ্টি হয়। কিন্তু পাশেই দাঁড়িয়ে রয়েছে তার ভালোবাসার মানুষজন, তারা কিছুই বুঝতে পারে না যে কেন ভুল বকছে। মৃত্যুর কিছুক্ষণ আগে ভুল বকতে থাকে, চোখগুলো বড় হয়ে যায়, কার সঙ্গে যেন কথা বলছে। 21টা মিনিট পরেই কিন্তু তার মৃত্যু হয়। সবার নাম ধরেই ভগবান কৃষ্ণ একদিন বাঁশি বাজাবে। সেদিন তোমার রাসের ডাক আসবে। যেদিন তোমার ভগবান কৃষ্ণের রাসের ডাকটা আসবে, সেদিন তোমার দেহপতির ভালোবাসাকে ছাড়তে হবে, সেদিন তোমার কোলের সন্তানের প্রতি মায়া ছাড়তে হবে, সেদিন তোমার বন্ধু বান্ধবদের প্রতি ভালোবাসাটা ছিন্ন করতে হবে, সেদিন তোমার ওই রাজবাড়িটার ভালোবাসা ছিন্ন করে তোমাকে নিথর হয়ে উঠোনে শুইয়ে দেবে, তুমি নীরব হয়ে চলে যাবে গোবিন্দ চরণে। সেদিন তোমার সামনে সকলেই কাঁদবে। তোমার ছোট্ট নাতিটা তোমার বুকে ঝাপটে পড়ে দাদু দাদু বলে কাঁদবে, ঠাম্মা ঠাম্মা বলে কেঁদে কেঁদে তোমার দেহে জল ফেলবে, কিন্তু খেয়াল করবে তোমার চোখ থেকে সেদিন এক বিন্দু জল বার হবে না। কেন না, সেদিনটা তোমার কাছে হলো মৃত্যু।
সেটা হলো মৃত্যু। আর মরণ হচ্ছে আমাদের কাছে রাসের চক্র। যেদিন মোহময় মায়ার সংসারের পর্দাটা সরে গেল আর ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয়ে হলো, আর ওই মোহমায়াটাই হলো আকার। আকার সরে গেল বলে রাস তত্ত্ব থেকে হয়ে গেল রসতত্ত্ব। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই জন্য আজকে সেই রাস তত্ত্বের রসতত্ত্বে আমরা সবাই মিলে একটু মন প্রাণ দিয়ে সবাই মিলে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি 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 বল। হরি বল। এমন বন্যা দেখি নাই সুগনাতে তলায়, এমন বন্যা দেখি নাই সুগনাতে তলায়, বন্যা দেখি নাই। আর ডুবল নদীর পুরুষ নারী জাতের বিচার নাই। আহা হরি বল। হরি বল। ডুবল নদীর পুরুষ নারী জাতের। ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, হরি হরি বল। হরি বল বলে রে হরিদাস। বাবা ঠাকুর হরিদাস কাজের ছেলে সে বুঝি ডুবে গেল। হরিদাস হরে হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো। বাবা বাবা।
মায়েরা, হাতে তালি তিন ভাবে দেওয়া যায়। দাঁড়াও একটুখানি। হাতের তালি তিন ভাবে দেওয়া যায়। আঙুলগুলো স্পর্শ রেখে, প্রত্যেকটা আঙুল স্পর্শ করে আর এইভাবে একটা তালি দেওয়া যায়। আবার আঙুল স্পর্শ করে হাতটাকে আবার এইরকম ঘুরিয়েও তালি দেওয়া যায়। আবার আঙুল ছড়িয়ে তালি দেওয়া যায়, আবার এইভাবে দেওয়া যায়। তাহলে কেউ যদি এইভাবে তালি দিতে দিতে গান করে, আপনি হাজার সারাদিন ধরে গান করবেন, আনন্দ হবে, কিন্তু হৃদয়ে প্রেম জাগবে না। আর আপনি যদি এইভাবে এই রকম কেরিয়ে তালি দেন, সেখানেও আপনি আনন্দ পাবেন, প্রেম জাগবে না। কিন্তু আপনি যদি হাতগুলোকে আঙুল স্পর্শ করে আর প্রত্যেকটি আঙুলকে এই সমানভাবে রেখে আপনি 5 মিনিট যদি নাম করে যান, আপনি নিজেই উপলব্ধি করবেন আপনার হৃদয়ের প্রেমটা যেন ঊর্ধ্বমুখী হচ্ছে। আপনি এইভাবে একবারে কোমল ভাবে, কোনো জোরে জোরে তালি দিতে হবে এমন কোনো কথা নেই, শুধু হাত দুটো হালকাভাবে স্পর্শ হলেই দেখবেন ভেতরে প্রেম জাগবে। এগুলো হচ্ছে বিধান। কিছু কিছু নিয়ম যদি মানা যায় তাহলে তোমার শরীরের যে পাত্রের মধ্যে prembhakti থাকবে, আস্তে বাবা আস্তে, যে পাত্রে প্রেম জমানো থাকে সেই পাত্রে ধাক্কা দিতে গেলে কিছু প্রসেস আছে, কিছু নিয়ম আছে। সেই নিয়মে যদি তুমি তালি দাও তবে সেই রসের ভাণ্ডারে ধাক্কা দেবে। আর যদি বেনিয়মে তালি দাও তাহলে ভক্তি রস ভাণ্ডারে ধাক্কা দেবে না, অভক্তিতে গিয়ে ধাক্কা দেবে। তাহলে ভক্তি আর অভক্তি, যুক্তি অযুক্তি, সবকিছুর জন্য আলাদা আলাদা ভাণ্ডার রয়েছে। তোমাকে যদি এইভাবে তালি দেওয়া হয় তবে দেখবে তোমার প্রেম জাগবে। সবাই মিলে একবার একবার হরি বলে বলে, এই যে এইভাবে একবার হরি বলে বলে, আরে নাম এই জলে, হরি বলে বলে, বাবা বাবা হরি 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 বল, একবার হরি বলে বলে নাম এই জলে, ডুববে যে জন পাবে রতন সন্তোষ তাই বলে। আর ডুববে যে জন পাবে আবার ডোবার মতন, আরে ডোবার মতন, আরে ডোবার মতন যে ডুবেছে সেই ডুবে রতন পেল, ডোবার মতন। আহা হরি বলে বলে রে ডোবার মতন।
হরি বল বলে রে ডোবার মতো, আবার ডোবার মতন যে ডুবেছে সেই ডুবে রতন পেল, ডোবার মতন যে ডুবেছে। আর হরি নামে, হরি নামের বন্যা যে এলো, হরে হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো।